কৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছে। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। আজকে যোগিনী একাদশী, তাই আমার গোলু বাবার জন্য হাতের বয়লা, নুপুর ও টোড়া বানানো হয়েছে। তো সকলেই দেখুন, আজকে গোলু বাবাকে এটি পরানো হবে। তো আমি গিয়েছিলাম সকালে এগুলা আনতে, তো তখন বললো যে বিকালে দিবে। তো আজকে বিকেলে যায় প্রায় 5:30 বাজে গিয়েছিলাম, তো দেখি হয় নাই। পরে এখন নিয়ে এসেছি, এখন গোলু বাবাকে পরিয়ে দেবো। সকলেই দর্শন করুন। আর গোলু বাবাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর রামলালার জন্য বানিয়ে তো দিয়েছি, ওটা হয় নাই, বলছে রথের আগের দিন দিবে, তো সেটাও আপনাদের ভিডিও করে দেখাবো। তো আপনারা সকলে দর্শন করুন। আর রামলালাকে কেমন লাগছে অবশ্যই বলবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলে দেখুন রামলালার বয়লাটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে বলবেন। এটা হচ্ছে নূপুর, সকলে দেখুন কত সুন্দর হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। দেখেন গোলু বাবাকে পরিয়েছি, কত সুন্দর লাগতেছে। আজকে আমাকে খুব খুশি খুশি লাগতেছে যেন গোলু বাবা পুরোপুরি সম্পূর্ণ অনেকদিন ধরে বানিয়ে দিয়েছিলাম। তো গোলু বাবা ফাইনালি সব কিছু পরে ফেলেছে। তো সকলেই কমেন্ট করবেন যে গোলু বাবার নূপুরটি, বয়লা টোড়াটি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে দেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর রামলালাটা বলেছে রথের আগের দিন দিবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।